পোকা দিয়ে তৈরি হচ্ছে দামি শাড়ি। আপনি কি জানেন বেনারসি শাড়ি তৈরি হয় এক ধরনের পোকা থেকে? বাঙালি মা এবং মেয়েদের অন্যতম প্রিয় পোশাক হচ্ছে শাড়ি। শাড়ি বহু বছর ধরে বাঙালিদের ঐতিহ্য বহন করে আসছে, যার মধ্যে অন্যতম বেনারসি শাড়ি। তবে নান্দনিক বেনারসি শাড়ি তৈরি করতে সংগ্রহ করতে হয় লক্ষাধিক পোকা। রেশম পোকার নাম নিশ্চয়ই শুনেছেন। রেশম পোকা থেকে তৈরি করা হয় অতি মূল্যবান বেনারসি শাড়ি। পোকা থেকে শাড়ি তৈরির এই প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং নিখুঁত। বেনারসি শাড়ি তৈরির প্রথম ধাপ হচ্ছে রেশম গুটিগুলোকে উত্তপ্ত পানিতে ফোটানো হয়। পানিতে ফোটার কারণে এগুলোর বাইরের অংশ অনেক নরম হয়ে পড়ে এবং ভেতরে থাকা রেশম পোকাগুলো মরে যায়। পরবর্তীতে এগুলোর ভেতর থেকে সুতা বের করা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় রিলিং। সুতাগুলো যখন অনেক নরম থাকে তখন সুতাগুলোকে শক্ত করার জন্য পরবর্তীতে আরও অনেক প্রক্রিয়া অবলম্বন করা হয়। হাতে বুনন করা এই বেনারসি শাড়িগুলো একসময় ভারতীয় উপমহাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। তবে কালের পরিক্রমায় সেই ঐতিহ্য নস্যাৎ হতে বসেছে। আধুনিকতার এই যুগে বর্তমানে আধুনিকভাবে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ভারতে তৈরি করা হয় বেনারসি শাড়ি। বেনারসি শাড়ি তৈরির এই যন্ত্রটি উচ্চ শব্দযুক্ত। প্রতিনিয়ত শব্দ শোনা যায় বেনারসি শাড়ি তৈরির কারখানা থেকে। হাতে নিখুঁত হাতে বুনন করা বেনারসি শাড়ির চেয়ে ভারতের বেনারসি শাড়ির দাম অনেকটাই কম। এই শাড়িগুলোর মান নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়। অনেকে ভারতের বেনারসি শাড়িগুলোর মান নিয়ে সন্তুষ্ট নন, কিন্তু ভারতের বেনারসি শাড়ির মান নিয়ে মানুষের মাঝে নানান অভিযোগ থাকলেও ঢাকার বেনারসি পল্লীর তাঁতিদের হাত বানানো বেনারসি শাড়ি নিয়ে অভিযোগ নাই বললেই চলে। ঢাকার বেনারসি পল্লীর কারিগররা এখনও হাতে বুনন করা বেনারসি শাড়ির ঐতিহ্য ধরে রেখেছেন। ঢাকায় বেনারসি শাড়ির জনপ্রিয়তা এখনও কোনো অংশে কমেনি। তবে কিছু অসাধু ব্যবসায়ী ঢাকায় বেনারসি বলে ক্রেতাদের হাতে ধরিয়ে দেন ভারতীয় বেনারসি শাড়ি। প্রতারিত হয়ে অনেক ক্রেতাই বর্তমানে বেনারসি শাড়ি কেনা থেকে বিরত থাকছেন। ঢাকায় বেনারসি এবং ভারতীয় নিম্নমানের বেনারসিতে রয়েছে অনেক পার্থক্য। ঢাকায় কারিগররা সূক্ষ্ম ও নিখুঁত বেনারসি শাড়িও তৈরি করে। অন্যদিকে ডিজিটাল মেশিনের সাহায্যে ভারতীয় শাড়িগুলোতে ব্যবহার করা হয় মসৃণ ও উজ্জ্বল সুতা। ঢাকায় বেনারসি রং স্থায়ী হয়, অন্যদিকে ভারতীয় বেনারসি কয়েকদিন পরেই উজ্জ্বলতা হারায়। নিখুঁত হাতে বানানো ভালো মানের সুতা দিয়ে এই শাড়িগুলো তৈরি করা হয় বিধায় এগুলোর মূল্য ভারতীয় বেনারসির চেয়ে কিছুটা বেশি। ওজনেও এই বেনারসিগুলো অন্যান্য শাড়ির তুলনায় ভারী হয়। অভিজ্ঞ না হলে ঢাকায় বেনারসি এবং ভারতের নিম্নমানের বেনারসি শাড়ির পার্থক্য বোঝা মুশকিল। ঢাকায় বেনারসি পল্লীর কারিগররা জানান, যতটা পরিশ্রম করে তারা একটি বেনারসি শাড়ি তৈরি করেন ততটা উপার্জন তারা করতে পারেন না। যখন থেকে ভারতীয় নিম্নমানের শাড়িগুলো বাংলাদেশে আসা শুরু করেছে তখন থেকে তাঁতিরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছেন না। ভারতের বেনারসি বেনারসি শাড়ির উৎপত্তিস্থল হলেও ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল ঢাকায় বেনারসি। ঢাকায় কারিগররা একসময় বেনারসি শাড়ি বুনত। তখন থেকে ঢাকার মিরপুরে গড়ে ওঠে বেনারসি পল্লী। এখানকার কিছু কিছু কারিগর এখনও সেই ঐতিহ্য ধরে রেখেছে। নিখুঁত বেনারসি শাড়ি তৈরি অনেক কষ্টসাধ্য হলেও যথাযথ পারিশ্রমিক পান না কারিগররা। ডিজাইনের উপর নির্ভর করে একটি বেনারসি শাড়ি তৈরি করতে কমপক্ষে এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত সময় লাগে। ভারতীয় সস্তা শাড়িগুলোকে বাজার থেকে উৎখাত করে ঢাকায় বেনারসি শাড়ির দিকে সরকারকে নজর দেওয়ার আহ্বান জানান ঢাকার বেনারসি পল্লীর কারিগররা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অগ্রদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।